আসসালামু আলাইকুম। আজকে নিউজ দেখব জাতীয়। বিমানবন্দরে চুরি, লাগেজ আছে সোনা নেই। সোমবার সকাল আটটা সিঙ্গাপুর থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট বিএস তিনশো আট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সে বিমানেই স্বামীসহ দেশে ফিরছিলেন ডাক্তার তানিয়া রহমান লিজা, যিনি স্বামীর চোখের চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন পাঁচ দিনের জন্য। বিমানবন্দরে মোট তিন ধরনের ব্যাগ বা লাগেজ বুকিংয়ে দিয়েছিলেন তিনি। এর মধ্যে দুটি খুব দ্রুত বেল্টের মাধ্যমে হাতে পেলেও ব্যক্তিগত আরেকটি লাগেজ অনেক দেরি করে হাতে পান। হাতে পেয়েই দেখতে পান লাগেজের সাথে তালার অস্তিত্ব নেই এবং পুরো নিরাপত্তা চেইনটি ভাঙা। প্রথমে এমনি ভেঙে গেছে বলে তারা মনে করলেও পরবর্তীতে লাগেজ খুলে দেখেন তার শখের একটি গলার চেইন ও একজোড়া কানের দুল গায়েব। লাগেজের অন্য সবকিছু ঠিক থাকলেও শুধু স্বর্ণ গায়েব হওয়ার বিস্ময় প্রকাশ করেন তিনি। তাৎক্ষণিক বিষয়টি শফিক নামে সেখানে উপস্থিত থাকা ইউএস বাংলার এক কর্মকর্তাকে অবগত করা হয়। ডাক্তার তানিয়া রহমান লিজা বলেন, ইউএস বাংলার কর্মকর্তা বিষয়টি আমলে নেননি। শফিককে বলা হলে তিনি বলেন, এই বিষয়ে তাদের কিছু করার নেই, পরবর্তীতে এসব পণ্য আনলে হ্যান্ডব্যাগে আনবেন। তবে ডাক্তার লিজার বিষয়টি পছন্দ হয়নি, ছুটে যান বিমানবন্দর আর্মড পুলিশের কাছে। সেখানে দায়িত্বে থাকা এসআই আফতাবকে বিষয়টি খুলে বলেন। আফতাব বিষয়টি দেখার জন্য তার অধীনে থাকা একজন আর্মড পুলিশকে সাথে নেন। ওই আর্মড পুলিশ ডাক্তার লিজাকে নিয়ে যে বেল্ট থেকে লাগেজ সংগ্রহ করা হয়েছে সেখানে যান এবং বিষয়টির জন্য ইউএস বাংলার স্টাফ আশিকের কাছে এ বিষয়ে ইউএস বাংলা করণীয় কি জানতে চাইলে তিনি জানান, কর্তৃপক্ষ বরাবর আবেদন করতে হবে, এরপর আমরা বিষয়টি দেখব। তবে যাত্রী তাৎক্ষণিক এর প্রতিকার কি জানতে চাইলে অনেকটা বাধ্য হয়ে আশিক যাত্রীকে তাদের জেনারেল ম্যানেজার ইমরান আহমেদের কাছে নিয়ে যান। ইমরান আহমেদ পুরো বিষয়টির জন্য দুঃখ প্রকাশ করেন এবং তার বরাবর একটি লিখিত আবেদন করতে বলে তিন দিনের সময় চেয়ে অপেক্ষা করতে বলেন। এরপর যাত্রী ডাক্তার লিজা আর্ম পুলিশের অফিসে গিয়ে একটি লিখিত অভিযোগ দেন। আর্ম পুলিশ প্রথমে বিষয়টিকে গুরুত্ব দিলেও ইউএস বাংলা কর্তৃপক্ষের সাথে কথা বলার পর অনেকটাই দায়সারা আচরণ শুরু করে দেয় বলে অভিযোগ ডাক্তার লিজার। তিনি বলেন, দেখে মনে হয়েছিল ইউএস বাংলা কর্তৃপক্ষের সাথে আপোষ করে ফেলেছেন। ডাক্তার লিজা এরপর যান বিমানবন্দর ম্যাজিস্ট্রেট কোর্টে। পরামর্শ চাইলে সেখানে দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেট বিষয়টিকে এড়িয়ে যাবার চেষ্টা করেন বলে অভিযোগ করেছেন লিজা। পরে তার পীড়াপিড়ির কারণে তিনি ইউএস বাংলা কর্তৃপক্ষকে তলব করেন এবং যাত্রীকে একটি লিখিত অভিযোগ দিতে বলেন। সিঙ্গাপুরকে দায়ী করার চেষ্টা। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় এবং সেরা এয়ারপোর্ট। বিশ্বের সাতষট্টিটি এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে তাদের ফ্লাইট অপারেট করে থাকে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে সেরা নিরাপত্তার ব্যবস্থা। অথচ লাগেজ থেকে চুরির ঘটনায় বাংলাদেশ বিমানবন্দর আর্মড পুলিশ, ইউএস বাংলা কর্তৃপক্ষ, ম্যাজিস্ট্রেট নিজেদের শতভাগ নিরাপদ এবং কোনোভাবে এখান থেকে লাগেজ ভাঙা বা চুরির সম্ভাবনা নেই বলে দাবি করেন বলে জানান ডাক্তার লিজা। সিঙ্গাপুর থেকে কেউ করেছে বলে তারা দাবি করছেন।
এবং এ ব্যাপারে অভিযোগও করেছেন লিজা। বিমানবন্দর আর্ম পুলিশের দায়িত্বে থাকা এসআই আফতাব বলেন, আমাদের সিকিউরিটি ব্যবস্থা অন্যান্য যে কোনো দেশের তুলনায় ভালো। লোড এবং আনলোডের সময় আমাদের লোক ওখানে থাকে। তবে অভিযোগ রয়েছে বিমানবন্দর আর্ম পুলিশের বেশ কিছু অসাধু সদস্যদের যোগসাজশে আনলোড এবং লোডের দায়িত্ব থাকা ব্যক্তিদের সাথে একযোগে এই অপকর্মে লিপ্ত রয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, অভিযোগ পাওয়ার পর ইউএস বাংলা কর্তৃপক্ষকে ডাকা হয়েছে। তারা বলছে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এয়ারলাইন্স থেকে চুরি হয়েছে বা অন্য কোথাও চুরি হয়েছে সেটা বিষয় না, এটা তারা ক্ষতিপূরণ দিবে। যদি তারা ক্ষতিপূরণ না দেয় তখন এটা আমাদের কাছে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।